আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো ফাহাদ ভাইয়ের নিয়ে এটা হলো দ্বিতীয় পার্ট। তো ফাহাদ ভাই কীভাবে ইতালিতে আসলো স্পন্সর বিষয়ে, ইতালিতে স্পন্সর বিষয় আসার পরে কতটুকু সাফার করতেছে, ডকুমেন্টের কি অবস্থা, আর আপনাদের জন্য অনেক ইনফরমেশন দিতেছে। তো ফার্স্ট পর্ব বানাইলাম, ভাইয়ের ফার্স্ট ভিডিও এটা, লাইফে কোনো সময় ভিডিও বানায় না, এটাই ফার্স্ট ভিডিও। তো ভাইয়ের কনফিডেন্স দেখে আমি অনেক খুশি হয়েছি, অনেক ভালো বলতে পারছে। তো সেকেন্ড পার্টটা আপনারা দেখতে থাকেন।
এইটা সারা বিশ্ব থেকে ঢুকতেছে, যেই পরিমাণে লোক ঢুকছে আপনাদের মানে এমনও আছে যে আপনি বাসের ভিতরে দাঁড়াবেন, আপনি শ্বাস করতে পারবেন না, এরকম একটা অবস্থা। আপনি 6 নম্বর ঢাকা শহরে 6 নম্বর বাস বা 8 নম্বর বাস যদি আপনারা উঠতে থাকেন, যদি উঠেন তাহলে এই এক্সপিরিয়েন্সটা পাবেন।
গুলিস্তানের অবস্থা বানালাইছে একদম,
ধরেন ইটালির এই যে ধরেন আপনার বাসগুলোর শ্বাস করতে হলে আপনার উপর দিক থেকে শ্বাস করতে হবে, এরকম একটা অবস্থা।
এরকম একটা অবস্থা
কাজের ক্ষেত্রেও সেম, কাজের ক্ষেত্রেও যে হ্যাঁ কাজের ক্ষেত্রেও সেম, যে আপনার কাজ খুঁজতে হলে আপনার দম বাইরে দিবে, এরকম একটা অবস্থা।
সেম।
তাই আসি ভাই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো মন্দ মিলে, কিন্তু মূল কথা হয়েছে দালালের সাথে কনফার্ম হইবেন যে আপনার কি কাজ দিবে কিনা, আপনার কাগজ আগে। মূল কথা যে আপনি প্রথম অবস্থায় আপনি ইটালিতে ঢুকবেন, আপনার বাসা ঠিক আছে কিনা, বাসা ঠিক করার পর আপনার আর একটা জিনিস হয়েছে, আপনার যদি এলাকার বড় ভাই টড় ভাই থাকে, বড় ভাই যদি থাকে তাদের অনেক হেল্প নেবেন, চেষ্টা করবেন যে তাদের একটা হেল্প নেওয়ার জন্য। তাদের হেল্পটা নিলে হবে কি, তারা লিগ্যাল একটা বিষয় জানাইতে পারবে যে আপনার যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি আপনার জানাইতে পারে। কিন্তু অন্য মানুষের যদি জিজ্ঞান, সাপোজ আমিও যদি আমার বন্ধুরে আমি যদি বলি, যেসব বন্ধু ধরেন আমি দেশে আমার ভাই বসুন্ধরাতে দুইটা দোকান ছিল, আমি করোনায় অবস্থা খারাপ দেখে আমি এই দেশের কথা চিন্তা ভাবনা করছি এই আর কি। তাই তো আমি ধরেন ওই দেশের পরিস্থিতি যদি আমি এই 20 লাখ টাকা দিয়ে যদি দেশে বসে যদি ব্যবসা বাণিজ্যও করতাম, চিন্তা ভাবনা ছিল যে খামারের চিন্তা ভাবনা ছিল, প্ল্যানিং, আমার বাবাও রাজি ছিল। আমি মানে চাকরি বাকরির কখনোই চিন্তা করিনি, কারণ আমি অনার্স মাস্টার্স করছি, তারপর আমার বিজনেস প্ল্যান, সবসময় বিজনেস প্ল্যান নিয়ে করছি। আর এখনও ধরেন আপনি ইটালিতে আসছে এরকমই প্ল্যান, কিন্তু মূল কথা হয়েছে এখন পর্যন্ত ভাই আমি কাগজটা হাতে পাইনি, দালালের
আর ইতালিতে কাগজ ছাড়া কোনো দাম না, এটা সবাই বলে, কোনো কাজই পাইবেন না।
কোনো দাম নেই, কোনো দাম নেই ভাই ইটালিতে, কাজই পাবেন না, কাজ না পান ভাই।
আর আসবেন কাজ করতে, যদি কাজ না পান তাহলে কি অবস্থা হইব? তা আপনার ডকুমেন্ট এখন বর্তমানে তো প্রসেসিং কি ভাই চলতেছে ভাই?
আপনারা চিন্তা করেন যে আপনি লক্ষ লক্ষ টাকা নিয়ে আপনি কৃষি বিষয়ে আসেন, হ্যাং বিষয়ে। আরেকটা জিনিস আপনারা মনে করবেন, যারা স্পন্সর বিষয়ে আসে আর কৃষি বিষয়ে, দুইটাই কিন্তু মানে স্পন্সর আর এগ্রিকালচার দুইটা বিষয়ের প্রসেসিং কিন্তু মানে এখানে আসার পরে হ্যাঁ আপনি ধরেন আপনার ই করবেন, ওখান থেকে আপনি আপনার
হ্যাঁ বলেন।
মামলা করে নাকি এরকম একটা প্রসেস আছে। এর মাধ্যমে ধরেন আপনার 5 বছর পরে বা 10 বছর, কিন্তু এদের ডকুমেন্টস আর যারা স্পন্সরে ঢুকে এদের ডকুমেন্টস টোটালি একটা ভিন্ন। এমন এমন আপনার কাজ আছে যেটা আপনার স্পন্সর ছাড়া নিবে না। এগ্রিকালচারের বিষয়ে আপনি কেস মারছেন, আপনি মোটামুটি একটা আপনি কাজ করার পারমিশন পেয়েছেন, ওই কাজে আপনি যাইতে পারবেন না। আপনার ওই যে আপনার সেক্ষেত্রে কাজে নিবে না। সাপোজ আপনারা আমি বলি, অনেকে চিন্তা করে যে আপনি জাহাজের বিভিন্ন কাজে যাবে, অনেকে ফ্যাক্টরির কাজে যাবে, ওইসব কাজে কিন্তু আপনাদের ই নেয় না। কৃষি বিষয়ের বা ওই যে আপনি এগ্রিকালচার বিষয়ের কিন্তু ইয়াতে মানে আপনার কাজের বিষয় কিন্তু নেয় না। ওরা আপনি দোমান্দা দিবেন কিন্তু হবে না কাজ। তো অনেকে চিন্তা করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাড়িতে পারবে, বাড়ি করবে, গাড়ি করবে। আসলে স্বপ্ন অনেক সময় স্বপ্নই থেকে যায়। আর যদি কপাল ভালো থাকে, ভাই বেরাদার থাকে, হ্যাঁ এখন তাদের দেখা যায় কোনো না কোনোভাবে দেখা যায় হয়, কিন্তু সবার তো আর ভাই বেরাদার নেই। আমার নাই এখানে কেউ। আমি দালালের কথা চিন্তা করে আসছি যে হয় সে একটা ব্যবস্থা করে দেবে, তার তো অনেক লোক টোক আছে, কিন্তু আজ পর্যন্ত দেখেন আমার একটা কাজের ব্যবস্থা নেই। আমি 7 মাস 7.5 মাস হয়ে গেছে, আমি একটা কাজের চিন্তা করতে পারতেছি না এখন পর্যন্ত। স্টিল না আমার এখন পর্যন্ত কোনো এরকম স্থায়ী কোনো কাজ নেই।
আচ্ছা, দালাল যখন আপনার সাথে কথা বলছে দেশে থাকতে, আপনারা কি কি কথা বললে আপনাদের রাজি করাইছে বা কত টাকা লাগবে কি কি বলছে যে কতটুকু প্রসেসিং করে দিব?
ভাই আমারে বলছে যে মানে আমার তো ধরেন আমার ভিসার মেয়াদ পাইছে আমি 1 বছর।
হুম।
আমারে বলছে মানে তার মনে হয় তার ইচ্ছে ছিল যে আমি ভিসা মেয়াদ শেষ হইতে না হইতে আমি আমার এন্ট্রি দিবে এখানে, মানে এন্ট্রি দেওয়ার চিন্তা ভাবনা তার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার বাসা থেকে, কারণ আমি ভাই এতগুলো টাকা ধরেন আপনার করোনায় লস খেলাম প্রায় 30 লাখের মতো, তারপরে এইখানে আবার টাকা জমা দিলাম প্রায় 20 লাখের মতো, প্রায় আপনি ধরেন 2 বছরের ডিফারেন্স আমার 50 লাখ টাকা আমার নিজের গেছে। 50 লক্ষ টাকা আমি বাড়িতে বসে থাকি, তাই আমি দালালের চাপ দিয়ে যেভাবে হোক আমি ধরেন তাড়াতাড়ি ভিসাটা তার জন্য করাইছি যে এখানে আসলে যেই জন্য আমি ধরেন আপনার কাজের জন্য আসছি, সেই কাজেই ধরেন আপনার একটা সংকট হয়ে দাঁড়াইছে, এরকম একটা পরিস্থিতি। ভাই মানে আপনারা যাই যা করবেন দালালের সাথে পরামর্শ ভালো করে পরামর্শ করে আসবেন। আর টাকা এখন বর্তমানে আপনার নুলুসটা কিন্তু অনেক ফেক হয়, অনেক জাল নুলুস হয়। আপনারা চিন্তা করবেন টাকা দেওয়ার আগে অবশ্যই চিন্তা করবেন যে এই জিনিসটা টাকা দিয়েই তো আপনি 15 লাখ 20 লাখ টাকা দিয়েই তো চিন্তা করতে পারবেন না আপনি আইসে কাজ করতে পারবেন। সাপোজ আমি জাপানের কথা বলি, যেমন আমি 1-1.5 বছর আগে যখন আমি কাগজটা জমা দিই, তখন আমার এক মামা আছে, উনি জাপান গেছে। তার মামা বলছিল যে এরকম এরকম তুই কি জাপানের জন্য অ্যাপ্লাই করবি কিনা, আমি তো এরকম অ্যাপ্লাই করছি, তো অ্যাপ্লাই করতে পারিস। তখন আমি বললাম কি মামা আমার তো ওখানে ইটালির জন্য কাগজটা জমা দেওয়া আছে, আপনি করেন, তারপর দেখি যদি না হয় তাহলে ও কিছুদিনের ভিতরে জানাবে। এর তা মামা কিন্তু আমার থেকে অনেক ভালো আছে, সে প্রতি মাসে 2.5 লাখ টাকা 3 লাখ টাকা বেতন পায়। জাপানে বাংলাদেশ টাকা 2.5-3 লাখ টাকা বেতন পায়। তার ট্যাক্স কাইটে সব কিছু কাইটে কেটে মানে মানে তাদের একটা পেনশন তহবিল আছে, যে এইটা আপনি ধরেন আপনি কাজ করবেন, ওরা একটা অ্যামাউন্ট কাইটে নেবে, আবার আপনি যখন কাজটা সাইরে দিবেন তখন আপনার টাকাটা আবার দিয়ে দেবে।
কিন্তু এদেশে কিন্তু এরকম না আপনার, হ্যাঁ এদেশে এরকম আছে যে হ্যাঁ আপনি একটা জায়গাতে আপনি কন্ট্যাক্ট হয়েছে, কন্ট্যাক্ট করার পরে আপনি 10 বছর 20 বছর বা আপনার একটা মেয়াদ কাজ করলেন, ওই মেয়াদ পরে পাবেন। কিন্তু জাপানে ভাই এই বা ইটালির থেকে জাপানে আমি মনে করি অনেক ভালো, কারণ গেলেই আপনার কাজ আছে, গেলেই কাজ আছে। আর এখানে এরকম না যে আপনি আসলেই এখানে আপনার জন্য কাজ রেডি, আর ওখানে আপনি এন্ট্রি দেবেন আপনার জন্য কাজ রেডি, আপনি কি কাজ করবেন সব ধরনের কাজ রেডি। এই একটা সুবিধা ভাই। ইউরোপ আমেরিকার কথা চিন্তা করে যে ওখানে ভাই এরকম, মানে আমেরিকার কথা বলতে পারিনি, তবে ইউরোপের কথা আপনার কাজ কোনো কাজ ফিক্সড না যে আপনি এই কাজটা করতেছেন বা এই কাজটা করতে পারবেন কন্টিনিউয়াসলি, আইসে এই কাজটা পাবেন, এরকম না। এখানে আপনার কাজ খুঁজে নিতে হবে, নিজের বাসা খুঁজে নিতে হবে, যদি আপনার বাসা বা আত্মীয় স্বজন না থাকে বাসা খুঁজে নিতে হবে। আর মূল কথা হচ্ছে ভাই এখানে সবাই চিন্তা করে টাকা টাকা ইনকাম করবে, কিন্তু সবার স্বপ্ন আমি জানি না পূরণ হয় কিনা। অনেকের স্বপ্ন ভাই পূরণ হয় যাদের আপনজন থাকে, হাতে আপনজন এস্টাবলিশ থাকে, আর অনেকের স্বপ্ন ধরেন স্বপ্নই থেকে যায়। এমনও আছে ধরেন এই যে পার্কে বসে আছি, পার্কে এমনও খোঁজা যাবে ওই আপনার দেখবেন ওই যে একটা লোক শুয়ে আছে মদ খেয়ে, মানে এদের পরিস্থিতি ওই যে এখান থেকে হয়তো দেখা যায় না, কিন্তু আমি দেখতে পাইতেছি এরকম অনেক লোক এই পার্কের ভিতরে শুয়ে আছে, কোনো কাজ নাই, বসে আছে, শুয়ে আছে, এরকম অবস্থা। দেখতে বোঝা যায় যে এরকম প্যান্ট শার্ট ভালো গেট আপ নিয়ে আছে ইউরোপের একটা দেশে। সর্বদিন শেষে পেটে কতটুকু ভাত দিতে পারতেছে, খাবার দিতে পারতেছে, আবার দেখা যাবে দেশে কত টাকা পাঠাইতে পারতেছে। এই পরিস্থিতির কথা যে চিন্তা করবে তার অবশ্যই যদি চিন্তা করে তাহলে আমি মনে করবো ইউরোপের কথা না, তাহলে আমি মনে করবো জাপান, কোরিয়া এরকম দেশগুলো আছে যেগুলো আছে যেগুলোতে গেলেই আমার কাজ পাবো, 2 লাখ 2.5 লাখ টাকা স্যালারি ওইসব জায়গাতে। কারণ 20 লাখ টাকা খরচ করে এসে আমি যদি কাজ না পাই তাহলে আমার কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
কোনো লাভ নেই, রাইট।
তা সুতরাং চেষ্টা করতে হবে যেই জায়গাতে আমার বাংলাদেশ থেকে ভাই অনেকে চিন্তা করে খালি শুধুমাত্র চিন্তা করে ইটালি আইব, ইটালি আইব, ইটালি আইব, ইটালি যে আসলে কি এইটাই মানে আসার পরে আমি দেখলাম। যদি আমার স্বপ্ন, আমারও এরকম স্বপ্ন ছিল যে ইটালি আসবো, ইটালি আসবো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, কিন্তু ইটালি আসার পর তো দেখতেছি যে কি পরিস্থিতি, কি পরিস্থিতি।
না, আসার পরে কিছুই না, লাভ আর কত।
অর্ধেকটা মানুষ আপনার যদি আমি বলি 2023 সালে যারা আসছে, এর ধরেন আপনার যদি বলি 100%-এর ভিতরে আপনি ধরেন আপনার 40 থেকে 50% লোক আপনার বইসে আছে, কাজ করতে পারেন। এখন সিজন চলে, কাজ নাই, আবার আপনার সেপ্টেম্বর মাসে তো আবার কাজ নাই, সেপ্টেম্বর মাসে আবার 5-6 মাস আবার বসে থাকবে,
অবস্থা আরো খারাপ হয়ে যাবে গরমে, একদম খারাপ অবস্থা। এখন মোটামুটি গরম এসে পড়তেছে, অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
গরমে এখনই কাজ নেই। তাহলে আপনার সেপ্টেম্বরের দিকে আবার ধরেন সবাই ঘুমাইবে এরকম একটা অবস্থা, কেউ বাসা থেকে বেরোবে না, আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু করবে, এই আর কি সব পরিস্থিতি।
ভাই সর্বোপরি শেষ কথা হয়েছে কি, আমি এখানে আসার পরে যেই সাফারগুলো নিয়ে এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমার এখন পর্যন্ত কাগজটা হয়নি, বুঝছেন। এখন পর্যন্ত দালাল শুধুমাত্র বলতেই আছে, ধরেন আমার এই ধরেন আপনার জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে যে আমার প্রসেসিং, যে কাগজটা এই 10 দিন পরে পাবো, এই আগামী মাসে পাবো, এরকম। তাই এখন পর্যন্ত আপনাদের মানে কাগজটা আমি হাতে পাইনি। আপনাদের দোয়া চাইতেছি যাতে আমার কাগজটা যেন তাড়াতাড়ি হয় এই আর কি। আর সবাই যেহেতু মানে সবাই ইটালির দিকে ঝুঁকতেছেন, কে কীরকম ভাবে ঝুঁকতেছেন আমি জানি না।
ইনশাআল্লাহ
তারপর আমি বলতেছি যারা ইটালিতে ঢুকবেন অন্তপক্ষে যারা যার মাধ্যমে আসতেছেন কনফার্ম করে আসবেন, আপনাদের বাসা, আপনাদের কাজ বা আপনাদের আশেপাশে যে পরিস্থিতি এগুলো জানার যাই না শুই না সব কিছু আসবেন। আর দালালের হাতে যখন টাকা দেবেন অবশ্যই যাই না বুঝে টাকা দেবেন, মানে না যাই না টাকা দিবেন না যে গেলেই আপনি কাজ করতে পারবেন। আর অনেকে বলে যে এক বছর দেড় বছর সাফার করার পরে তারপর দেখা যায় একটা কাজ পায়, এরকম এখন আর ওরকম সিচুয়েশন নাই। সুতরাং আপনারা সব কিছু বিবেচনা করে টাকা দিয়ে এখানে আসবেন, সব কিছু জাস্টিফাই করে আসবেন এই আর কি। তাই আমার কাগজের জন্য ভাই একটু সবার জন্য দোয়া চাইছি যে যাতে কাগজটা আর 2 মাস মেয়াদ আছে আমার, বুঝছেন।
ইনশাআল্লাহ সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন কাগজপাতি হয়ে যায় সবকিছু।
তাই সুতরাং আপনারা একটু দোয়া করেন আমার জন্য কাগজটা হাতে পাই। এটা নিয়ে অনেক অনেক সাফার করতেছি আমি, অনেক। আমি বাসায় আমি বলি না, বাসায় বলতে পারি, বাসায় চিন্তা করবো।
এই কথা বাসায় বললে দেশে বললে আরো চিন্তা করবো।
তাই আসেন সবাই, যেভাবে যেভাবে আসবেন আসেন, কিন্তু সেটা নিয়ে আমার তো আর কিছু বলার নাই।
যাক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
কিন্তু আপনারা এই কথা আমি যে বলছি যে এরকম চিন্তা করে আসেন যে সব মানে আপনার কাজ কাগজ সব কিছু বিবেচনা করে এখানে ঢুকেন এই আর কি। আমার জন্য দোয়া করেন। আজকের মতো এখানেই শেষ করতেছি আর কি, আর আমার জন্য দোয়া করেন।
তো ফাহাদ ভাইয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছায় দেন, অনেকের উপকার হইব। কারণ ফাহাদ ভাই অনেক ইনফরমেশন দিয়েছে আমাদের কাছে স্পন্সর ব্যাপারে, যারা নতুন আসবেন তাদের জন্য অনেকটা হেল্পফুল হইব। তো আশা করি বুঝতে পারছেন নতুন আসলে কি হইব, আসার পরে কতটুকু সাফার করতে হয়, আর কাজ কিভাবে ম্যানেজ করতে হইব বা কাজ কি কেমনে কি, মানে সবই তো বললো ফাহাদ ভাই, অনেক ভালো ইনফরমেশন দিতে পারছে। আমি ভাবতে পারি নাই যে ফাহাদ ভাই নতুন একদম ফার্স্ট ভিডিওতে এত সুন্দরভাবে বলতে পারবো গুছাইয়া। তো অনেক সুন্দর মতো বলছে ফাহাদ ভাইয়ের, ধন্যবাদ। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা কি কি নিয়ে ভিডিও চান আর কোন কোন ইনফরমেশন জানতে চান আমাদের থেকে কমেন্ট করে জানান। সেই কমেন্টগুলো দেখে যদি মনে হয় আপনাদের কাছে আমরা নতুন করে ভিডিও পৌঁছাইতে পারবো, তো সেই কমেন্টগুলো নিয়ে আমরা ভিডিও বানাবো। তো অবশ্যই আপনারা ফটাফট কমেন্ট করেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। তো আজকের মতন এ পর্যন্তই, তো bye।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.